আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে পবিত্র জুমা মোবারক, জুমার নামাজ পড়ে যখন আসি তখন মসজিদের সামনে দেখলাম যে একটা লোক ড্রাগন বিক্রি করতেছে। প্রতি শুক্রবারই কিছু না কিছু ফল বিক্রি করে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা হলো দুই হাজার তেইশ সালে ড্রাগন নিয়ে যেই তোলপাড় চলছে বাংলাদেশে, ড্রাগন খাবেন কি খাবেন না, এই জন্য আমি ড্রাগন ফলটা আমার একটা ফেভারিট ফুড আইটেম, এই জন্য আমি নিয়ে আসলাম। আর এটা আমার কাছে মনে হয়েছে যে না, দেশি ড্রাগন, দেশি ড্রাগন দেখলে বোঝা যায় যে ছোট, এই চারটা ড্রাগনে এক কেজি হয়েছে। আপনার ছোট ড্রাগনগুলো যেগুলো, এগুলোর পাতলা চামড়া থাকে, আমের শিকলার মতো শিকলা থাকে। আর বাহির থেকে যে ড্রাগনগুলো আসে বা উৎপাদন হয়, ওই ড্রাগনগুলোর চামড়া শিকলা অনেক মোটা হয়ে থাকে, যেটা এক কেজি ড্রাগনে তিন পোয়ার মতো শিকলেই হয়। আর দেশি ড্রাগনে আপনার শিকলা অনেক পাতলা থাকে। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন, আমি আগে ধুইতেছি, এখন কাটবো। কাটার পরে আপনাদেরকে দেখাবো যে এটা দেখেন উপরের যে ফুলের অংশটা থাকে, এটা দেখেন কি ছোট। হলো আপনার দেশি ড্রাগন যেটা, এটা ড্রাগনটা আপনার লাল ড্রাগনটা দুই তিন প্রকারের হয়ে থাকে, লাল, সাদা, হলুদ, অরেঞ্জ কালার হয়ে থাকে। এটা হলো লাল ড্রাগন। যে দেখেন আমি কাটতেছি, ভিতরে পুরা লাল একবারে। দেখুন আমার আলোটা কম, এই জন্য আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে। আশা করি তারপর আপনারা বুঝতে পারছেন যে। আর যেটাতে কাটতেছি এটা হলো মাটির একটা খোড়া। মাটির খোড়াতে আমি হলো খাই, খাবার দাবার খাই এই খোড়াতে। যে দেখতে পারতেছেন লাল ড্রাগনটা একবারে লাল। আমি এই ড্রাগনটা কাটলাম, চার পাল্টি করলাম। এখন আপনাদেরকে সোলে দেখাবো যে এটার শিকলাটা কত পাতলা। যে দেখেন আমের শিকলার মতো, যে দেখেন একবারে পাতলা শিকলা।
আপনারা আসলে এই ধরনের ড্রাগনগুলা খাইবেন, বাজার থেকে নিয়ে আসবেন। এই ধরনের ড্রাগনগুলো আপনার আসলে ফল তো সব ফলই ফরমালিন দেওয়া থাকে, কিন্তু এই ধরনের ড্রাগনগুলা আপনার দেশীয় এবং খাইতেও সুস্বাদু। যে দেখেন একবার পাতলা ছিললা, আমি ছিললাম যে দেখেন যে আরেকটা ছিলতেছি। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন যে এই ধরনের ড্রাগনগুলা খুবই সুস্বাদু হয়ে থাকে আর খাইতেও মজা হয়। আমি প্রায় এই ধরনের ড্রাগনগুলা আনি, আমার আমার কাছে ভালো লাগে। বাকিটা আপনাদের মুখের অভিরুচি। যে আমি খাইতেছি এক পিস, দেখেন যে আরো তিন পিস ইয়াতে প্লেটে আছে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করে দিবেন আর আমার পেজটা ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।